আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার মনে হয় আমি একটা জীবন ফিরে পাইলাম, সেটা হলো অনেক দিন পর আমি ভয়েস দিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। আমি অনেক দিন হয়েছে ভয়েস দিয়ে কথা বলি না, লাস্ট কবে বলছি মনে পড়ছে না। যাই হোক, তো সচরাচর আসলে ভয়েসের অ্যাপসটাই আমি ব্যবহার করি নাই। তো মনে হচ্ছে যখনই আপনাদের সাথে কথা বলতেছি একদম মনে হচ্ছে যে জীবন ফিরে পাইলাম। তাও পিঠাটা খুবই সুন্দর হয়েছে। পাপিয়ার আমরা আসছি ইতির বাবার বাড়িতে। তো ইতির বাবার বাড়িতে যখনই আসি, বিশেষ করে ইতির মার ফেসটা কিছুটা আমার মায়ের ফেসের সাথে যায়। তো আপনারা অনেকে কমেন্টে বলছেন হ্যাঁ ভাবি আসলে আপনার মায়ের সাথে যায়। আর আমার সত্যি কথা যেটা, আমার মায়ের ফেসের সাথে আমার যারই ভালো দেখি আমার তারই ভালো লাগে। তাছাড়াও আমার সব মুরব্বীদেরই ভালো লাগে। আপনারা অনেকেই হয়তো বা মজা করে, অনেকে ইনসাল্ট করে, অনেকে ছোট করে বলেন যে খালার ফেসটা আমার মায়ের সাথে যায়। যেদিন অ্যাট ফার্স্ট যেদিন বলছেন সেদিন থেকে আমি তার প্রতি একটা সফট কর্নার, কিন্তু তারপরে আপনারা অনেকে অপমান অপযুক্ত করেও বলছেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, সেটা যার যার চোখের দেখা। কিন্তু আমার ইতির মাকেও খুবই ভালো লাগে। তবে সত্য কথা বলতে পাপিয়াদের বাড়িতে যখন যাই, পাপিয়ার আম্মাও আমাকে খুব ভালোবাসে, মা ছাড়া কথা বলে না, ইতির মাও মা ছাড়া কথা বলে না। যদিও আমি দেখছি যে আমাকে এমনি মানে দুনিয়ার বুকে আসেন, আমি যার সাথে মিশি তারা আমার সাথে একবার মিশলে বুঝতে পারে আমি আসলে কীরকম। তো সবাই আমাকে ভালোবাসে, ঠিক আছে, হয়তো এগুলো সবই আল্লাহর দান, কারণ আমি এমন কিছুই করি না, এমন আমি আসলে অতরকম সম্পর্ক মেনটেন করার মতো মেয়ে না যে আসলেই সবার সাথে সম্পর্ক মেনটেন করব, সবার সাথে কথাবার্তা বলবো। আমার সাথে যদি কেউ কথা বলতে প্রতিদিন নিয়তে কথা বলে, ধরেন 10 দিন বললো, হঠাৎ একদিন কি এই টাইমে না একজন মানুষ ফোন দিত 10 দিন, তাই ফোন দিতেছে না, আমি ওই টাইপের, তাহলে তারে ফোন দিই। আদার্স একটা হয় না, একটার পর একটা ফোন দিয়ে তাকে ডিস্টার্ব করা, তার সাথে কথা বলা, সেটা আমি আমার নিজের মায়ের সাথেও করি না, কারোর সাথেই করি না। আমার মা যদি আমাকে মিস কল দেয় কি কল দেয়, তাহলে আমি ফোন ব্যাক করি, কী হয়েছে মা বলো। সেম ক্যাটাগরি আমি অন্য একটা মানুষের সাথেও সেম প্রেজেন্ট করি। হ্যাঁ, তবে এক জায়গায় গেলে সবাই অনেক ভালোবাসে, এগুলো সবই উপর আল্লাহর দান। আল্লাহ আমাকে অনেক ভালোবাসে, এটা আমি সবসময় বলি। সর্বপ্রথম আল্লাহ আমাকে এত ভালোবাসে, এই জন্য আল্লাহর কাছে সবসময় কৃতজ্ঞ জানাই যে আমি আসলে আল্লাহ আমাকে যেভাবে ভালোবাসে, আমি আসলে আল্লাহকে ওইভাবে করে আল্লাহর প্রতি দিতে পারি না, প্রতিদান দিতে পারি না, এটা আমার মনে হয়। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাকে নেক হায়াত দান করুক, এটা আমি সবসময় বলি, যাতে আমার দ্বারা কারোর কোনো ক্ষতি না হয় এটাও আমি বলি। তবে হ্যাঁ, জানা অজানা অনেক সময় অনেক কিছু বুদ্ধির বলে হোক, অনেক সময় অনেক কিছু। আমি খাইতে খাইতে এরে ফোন দিছিলাম, আসো দেখো পিঠা খেয়ে যাও। তো মজার বিষয় কি জানেন, সে আইসে বলতেছে শরীফুল এতবার আমার বাবা শ্বশুরবাড়ি খাইলো আর আমি একবার খাবো না, এটা হয়? এটা খুব মজার ছিল ডায়লগটা। তবে তাকে রিকোয়েস্ট করে আনলাম আসো। আসার মানে আমরা খাইতে খাইতেই সে চলে আসছে। তো তাকে আমি পরে আবার কথা বলতেছি আপনাদের সাথে, কিছু কথা আছে, একটু শুনেন সে আসার পর কি হইলো।
হ্যাঁ
তেলটা সরাই দিয়া তেলটা উপরে থেকে ফেলা, তুমি খাবা না তোমার
অসুবিধা নাই,
আনবো?
ঝোল খাবো না পিঠা।
হ্যাঁ তেলটা কি করে নে। অবশ্য আমি খাইছি, জাস্ট এর লগে কোম্পানি দেওয়ার জন্য বসে, ভাবিও বসতে পারেন কোম্পানি দেওয়ার।
আমি বলবো না।
ভাবি খেয়েছে।
না ভাবিরা খায়নি এখন, খান খাওয়া শেষ করে
মাংস উঠালে এরম তেলই হচ্ছে তো।
না থাকবে ও, সবার খাওয়া হয়েছে
হ্যাঁ দেখ আমি কই বড়াই
তো ওই যে বাপি ভাই আসছে হলো মায়ের বাড়িতে।
না? শরীফুল তো আমার শ্বশুর বাড়ি অনেকবার গেছে, তা আমি এই জন্য আসলাম।
শোধ বোধ করার লিগে।
ভালো করছেন আসলে, তো খুব ভালো লাগতেছে।
হ্যাঁ
এই ডায়লগটা তো আমার এটা তো মনে নাই ঠিক তো।
শ্বশুর, আমি ওইটাই ভাবলাম যে শ্বশুর শরীফুল তো অনেকবার গেছে আমার শ্বশুর বাড়ি, তা আমিও একবার যাই।
হ্যাঁ
আগে তো কিছুই ছিল না ভাই, আগে শুধু টিন শেড বাড়ি ছিল টিনের।
আরে ভাই, মানুষ থাকলেই হলো,
এখন এই যে ভাই আস্তে আস্তে করতেছে, করুক আল্লাহ, যে এ পর্যন্ত আনতে পারছে তাই ভালো
বাড়িতে মানুষ থাকলেই হইলো,
মানুষ থাকলেই হইলো।
হইলো।
আর না আর কি হবে।
এই তো আসা হয় না খান।
খাই তো সবাই খাই ফেলছো না তোমরা?
তো এই যে বাপি ভাই আসছে, প্রথমে দিছি হলো পিঠা।
আমি খাইছি, অনেক স্বাদ করে খাইছি।
তো এই যে এই পিঠাটা ভালো হয়েছে, তাড়াতাড়ি হচ্ছে তো বানানো, দেখেন।
অনেক স্বাদ করে। আচ্ছা অসুবিধা নেই। বিসমিল্লাহ।
তো ওই যে দেশি মুরগির মাংস আর অনেক রকম ভর্তা আছে,
ওরে আল্লাহ, কত ভর্তা! 1 2 3 4 5 রকমের ভর্তা।
ওইটা বেগুন ভর্তা তোমার পরিচিত, তুমি খাইতে
খান যে কোনো
না ঝাল বেশি।
পারো। ঝাল বেশি তাহলে তুমি এটাই খাও।
যেটি দিয়ে ভালো লাগে খান।
বিসমিল্লাহ।
অফিস থেকে ফোন
টিস্যু আছে? টিস্যু
লাগবে পাখি মেশিন করলে।
ও দেখেন।
এদিক তাকান।
গরুর মতো কি খাইলাম, সকালে নাস্তা খাইনি, গাদার মতো সব চালাই হালাইছে।
আচ্ছা আমরা তো মাঠ দেখতে যাচ্ছি, এখন কি মাঠে সত্যি আবাদ হয়?
কে জানে দেখতে যা দেখি
ওই যে মাঠ, মাঠ চলে এসেছে।
কারণ আজ থেকে 15 বছর তো এদিকে আর আসেইনি।
আরে হাঁটা হচ্ছে এই তো মেলা সুন্দর।
খাবার খাইছে।
ক্যামেরাম্যান থুয়ে সবাই আগে চলে গেল।
থাকতেই পারছে না আর একজন।
সাইজা থাকে সেম স্যুট, সেম এই যে কাটিকেনটাও কিন্তু সেম জিনিস।
শুধু চুলটা একটু
সেঞ্চুরি পাতা মনে করে, হ্যাঁ, এই যে দেশের বাইরে
চলো।
সেলফি পাতা
সেঞ্চুরি পাতা থাকে না বলেন, আমরা সেঞ্চুরি,
চলো।
না, এটা সেলফি পাতা।
এটা সেলফি পাতা।
ও এই সেই মসুর আছে মাঠে, মাঠে মসুর।
তাকান কাকি।
আমরা দুজন ছবি দিলাম, আমরা দুজনের ছবি তুলে দে। আসো,
কিন্তু জায়গা দেখি,
এমনি তুলবো, আসো। আজকে আমার একটা তুল,
এই যে এই জায়গাটা তুলতে হবে। আসো। ছাগল ধরে না, এই যা তাতে ছাগল হলো। তো রাঘবি কে?
না, দুইখান হায়ার করা আছে ক্যামেরা ধরার জন্য, এখন তো আমার গাছ দিতেছে।
ও মা, ও না, ও যেন যত্ন কমতি না হয়।
আর এই যে ভাই আর ভাবি ছবি ওঠার জন্য
উড়াই মারো।
ধরো ইতি ধরো, ইতি মি ফার্স্ট না, সামনে যাও।
এসে।
এটা ইতি না, এটা পাপিয়া। তুমি তো তোমার মায়ের মতো গোলা গেল।
ও সরি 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 সরি, একই ইতি পাপিয়া পাশাপাশি তো।
হ্যাঁ, সমস্যা নাই।
হুম
খারাপ হইতো
খাড়া করে তুলো, খাড়া।
গাছপালা দেখ, পাপিয়া চলে আসতেছে, দাও।
বলবা।
হুম।
কোন হইছে, ঘুরলাম, এখানে ছবি তুলতে আসছিলাম।
আমি কিন্তু আসছি এই জন্য যে গ্রামের প্রাকৃতিক পরিবেশ আমার খুব ভাল লাগে, তো এই জন্য আমি শুধু আগেই বলছি যে দেখি মাঠ টাট আছে নাকি না।
হ্যাঁ, এটা দেখতে আসছি,
হ্যাঁ
এটা ঘুরতে ঘুরতে মাঠ আছে হলো পাপিয়ার বাবার বাড়ি ওদিকে, অনেক মাঠ না রে?
বড় মাঠ না।
পাপিয়ার বাবার বাড়ি ওদিকে মাঠ, প্লাস এই এদিকে কমই আছে।
এই যে এই জায়গায় দাঁড়ায়, এই জায়গায় ছবি সুন্দর আসবে। এই জায়গায় সবাই দাঁড়াইলে
তো এখানে আসার পরে সব ঘুরতেছে।
সবাই একটা গ্রুপ ছবি হবে।
কি কিরে তেল মারা হচ্ছে, এ দেখেন আ পাখি আয়, ও ছবি তুলতেছ?
এই কথা বললে ছবি ভালো আসবে না, দাঁড়াও ছবি
আচ্ছা,
তাল গাছটা উঠতো।
মিস্টার বাপি সাহেব আসেন, ছবি তুলি, ফুটু তুলি, ফুটু
বলো।
ফটো ফটো।
মেরে ফটো
না, ফুতু ফুতু নো ফুতু নো ফুতু।
এই জায়গায় দাঁড়াও, গাছপালা আছে। হ্যাঁ তুমি এটা হাতে রাখো, তাহলে তোমার পেট দেখা যাবে।
আমার পেট দেখা যাচ্ছে না, দেখছেন?
হুম।
ভিডিও কর 30 সেকেন্ডের আমরা দুজনে যাইতেছি। হ্যাঁ, তো আসার পরে যা হয় যেতে হবেই। এখন আমি এইভাবে কিভাবে হেঁটে হেঁটে যাব?
চলো যাই। না তুমি এটা হাতে রাখো, তুমি তাবিয়া খুলে নি,
তবে এক কুলে নেওয়ার জন্য তোমার তো প্যান্ট গেঞ্জি তলায় লাগবে না।
সমস্যা মেয়ে পা লম্বা করে দিয়ে রাখবা। এই কি বসে পাপিয়া বসে পড়েছে।
আপনি দেখলেন না পাপিয়া বসে পড়ছে। তাইলে এখানে সবচেয়ে মোটা বেশি আমি, আমার এনার্জি লস হয় না তো হয় কেমনে? হ্যাঁ, একটু এনার্জি লস।
আমি এমনি বসে যাব, গরম ধরে গেছে
হুম ভাই নে সব নেতে।
বুঝছেন। আর দিচ্ছে না তো, তাই গরম ধরবি না।
হুম,
আমার আমার না বাসি উপায় আছে।
একটা একটা দিয়ে দিছি।
এটাই তো সেই হয়েছে।
ও পাখি, এই যে পাখি রাগ করছে কে জানেন? আপনারাই বলেন পাখিরে ক্যামেরা ধরতে দাও কে এত, আবার ধরতে দেই না এদিকে আবার রাগ করছে দেখেন। আমার এখন ক্যামেরা ধরতে দেয় না কাকি।
একটা কিচ্ছু করতে দেয় না আর।
হ্যাঁ,
নাও কি হলো?
কোনো কিছু চলো, এত খুশি। আর মানুষ মনে করে যে একটু ভিডিও করতে দেই নাই তো এলিগে মন খারাপ, বুঝছো? আল্লাহ,
ও মনে করছে আমার কি কামে দিচ্ছে না ভিডিও করতে, আমার তো কি কামে কিছু দিচ্ছে না, এই মন খারাপ করছে।
বেড়াইতে আসে মেহমান
মেহমান না তখন তরে দিলে তো আবার মন খারাপ করবি না যে আমার দেই সব করাইতেছে। কোন দিকে যাবো আমরা? দৃশ্য দেখাই আপনাদেরকে। ওই দেখেন যে দাদা তার নাতিরে কিভাবে করে নিয়ে যেতেছে খোঁচায়া। এটা দাদা নাতির ভালোবাসা।
আসতে যাও, আসতে পড়ে যাবো, আসতে যাও,
তুই এক সাইডে দাঁড়াই থাক, আমরা সবাই যাবো, তুই দাঁড়ায় থাক। হ্যাঁ দাঁড়ায় থাক এক সাইডে,
লাভ দেয় না।
সবাই নিবি সবাই। হ্যাঁ তো পিছনে নে।
গান আছে।
জায়গা যায় শান্তি নাই। এর মধ্যে এক হইলো কি যেন কয় আপনাদের বলে আমরা বের হয়েছিলাম তো ঘুরতে, ঠিক আছে।
হ্যাঁ, এই কই নিয়ে যে রুটি খাতে আসবো, এই সব ভাবি রুটি খাবাই।
ওই এই দেন, আর বলে এই দেন সব।
ফোন পছন্দ হয় না।
তো কোলে উঠবে দেখি তো ভালো।
তো এই হলো দুপুরের আয়োজন। যদিও এগুলো যদি বাগানে বসে খেতে পারতাম
কাছে হলে টাইনি নিয়ে যায়, মানে ওখানে খাইতাম।
চাইনে নিয়ে যায় ওই জায়গায় বসে পিকনিকের মতো
না,
হ্যাঁ,
হইতো।
সত্যি আমার
আবার ছাদে যে নিয়ে যায় না,
আরে আমি তো মনে করো যে ওরকম বাগানে রান্নার কথা বুঝতেছিলাম যে এরকম বাগানে,
আমার
ওকে বাগান আছে তো না আমার এখানে
ছাদে নিয়ে খাওয়াইতাম, কেবলই সবে মাত্র কাজ শুরু করেছে।
আরে না ছাদে খাওয়া, ছাদে এই জায়গায় ঠিকই আছে, মানে ওটা করলে আর একটু সুন্দর হইতো।
না থাক, সাদে খাওয়া আছে মানে এখানে খাওয়া একই কথা, বুঝছিস না? কইলাম যদি এটি আমরা বাগানে বসে খাইতাম অন্যরকম একটা সিনারি তো না। এই আপনার ভোজন কি যেন কয় ওটারে, জঙ্গল, এটা কি ভোজন কয় যেন,
বনভোজন।
বনভোজন।
বনভোজন কয় না, অমন বনভোজন হয়ে যেত আমাদের। তো এখানে আছে কয়েকটা আইটেমের ভর্তাই দেখেন, আর ডাউল আছে।
কালার ডাল আছে।
ও তোমরা শুধু পিঠা খাইছো?
হ্যাঁ আমরা কিছু পিঠা না গো,
তা আমি তো মনে করছি তোমরা ভাতও খাইছো। আমি তো আসুক সবাই আসুক।
আসুক সবাই আসুক তাহলে। তো এদিকে দুপুরে খাবার কিন্তু
এই যে একটা প্লেট তাহি দেখ দিয়ে দিয়ে দি।
ভাই এক দাও আগে
ওই যে তাহি দেখ দাও, ওই প্লেটটা তাই দেখ দাও ওটা।
তারপর অবশেষে যে পাপিয়া ভাই নাইমা গেছে খাতিনদারি করতে।
না এত মানুষের না গেলে আর হচ্ছে না।
বাচ্চারা মাংস বুঝা লাগবে মাঝে, খালি প্লেট দিচ্ছ
আমি এই কইছি বাচ্চা কাছে এইসব দেওয়ার দরকার আছে, এক পিস মাংসটা দিয়ে দিব, টুকটাক খাইবো।
কি মাংস দেব?
ওই মুরগি মাংস দেয়,
যে যেটি খায় ওই করে দেওয়া যায়।
চামচ লাগবে, চামচ।
ও মুরগি না গরু?
গরু গরু গরু
গুড।
গরু গরু।
গরু, আমিও গরু না মুরগি, মুরগি আমি গরু মুরগি।
হ্যাঁ সব খা।
আম্মু আমি গরু, আমি গরু।
তো এক পর্ব খাওয়া শেষ হয়েছে, এখন আরেক পর্ব খাইতে বইছে। ভাবি আমি কিন্তু আপনাদেরকে নিয়েই খাবো, আসেন, সমস্যা নাই, ঠিক করবেন।
আমি কি উঠে গেছি?
আসেন আসেন, একসাথে বসি, একসাথে বসে।
আসেন ভাবি,
এই যে এখন খাওয়া দাওয়া করে একদম মানে বিদায় নিয়ে এক 12টা বাজে আইসা কয়বার খাম, পেট তো মনে করেন ঢোল হয়ে গেছে।
বিদায় আদায় নিয়ে আসেন। কি 12টায় আইছি, বাড়িতে একটা রাজা না, একটা মনে হয় একটার সময় আইছি।
একটা ঠিক হয়েছে এই টাইমে আর এতটুকু সময়, আর সময় তো বেশি হয়নি। তা যাই হোক, তো হয়ে গেছে, আমরা এখন চলে যাব। এখানে আবারও দেখাইতাছে যে হ্যাঁ যান আপনারা যান।
হ্যাঁ
তো এই
হরেন দেখতে সাইড হও সবাই।
দাঁড়া, এই জায়গায় যদি বরযাত্রীরা আসে না তো কেমন এবারে পাপিয়া?
এই যে এরকম হবে।
বরযাত্রী যাইবো না বরযাত্রী দেখবো না নিজেরা দেখবো কা? এরকম বাড়িটা
এগুলো সব ইতির হচ্ছে মামা, মামারে বাড়ি,
চাচা খালা, ও মামার বাড়ি না?
মামারে বাড়ি। চাচা তো এখান নাই, এরা তার নানির দেশে এসে বাড়ি করে আছে।
ও ও আচ্ছা আচ্ছা, যাক ওকে, তো চলে যাচ্ছি, পরে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।
এ ছায়ামণি, এ তোরা কি ধরে নাম বলে?
বারো
এ তোরা থাক।
এ ছোট ভাবি
তা আপনি টাকা দিবেন না?
হ্যাঁ
রে বাকি তুই কি ওই অবস্থাতে ঘুরবো নাকি?
এই যে এখন খাওয়া দাওয়া করে একদম মানে বিদায় নিয়ে এক 12টা বাজে আইসা কয়বার কাম পেট তো মনে করেন ঢোল হয়ে গেছে।
বিদায় আদায় নিয়ে আসলাম। কি 12টায় আইছি বাড়িতে, একটা রাজা না, একটা মনে হয় একটার সময় আইছি।
একটা ঠিক হয়েছে এই টাইমে আর এতটুকু সময়, সময় তো বেশি হয়নি। তা যাই হোক, তো হয়ে গেছে, আমরা এখন চলে যাব। এখানে আবারও দেখাইতাছে যে হ্যাঁ যান আপনারা যান।
হ্যাঁ,
তাই
হরেন দেখতে সাইড হও সবাই।
দাঁড়া, এই জায়গায় যদি বরযাত্রীরা আসে না তো কেমন এবারে পাপিয়া?
এই যে এরকম হবে।
বরযাত্রী যাইবো না বরযাত্রী দেখবো না নিজেরা দেখবো? এরকম বাড়িটা
এগুলো সব ইতির হচ্ছে মামা, মামারে বাড়ি,
চাচা খালা, ও মামার বাড়ি না?
মামারে বাড়ি। চাচা তো এখান নাই, এরা তার নানির দেশে এসে বাড়িতে যাচ্ছে।
ও ও আচ্ছা আচ্ছা, যাক
রাস্তা পার হয়নি কি করে?
ওকে, তো চলে যাচ্ছি, পরে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।